হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকে স্বাস্থ্যহীনতায় ভুগছেন, বিভিন্ন ধরনের পুষ্টিকর, সুস্বাদু এবং কি বাজার থেকে টাটকা শাকসবজি এবং কি ফল ফলান্তি খাওয়ার পরও বন্ধুরা দেখা যায় আপনাদের ভিটামিন অভাবের ঘাটতি রয়েছে। বিশেষ করে অনেক ভদ্রলোক মানুষ রয়েছে যাদের স্বাস্থ্য একেবারেই ভালো না। বন্ধুরা, গ্রামগঞ্জের অনেক মানুষ রয়েছে যারা প্রোটিনের অভাবে ভুগছেন এমনকি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন, তারপরেও ভাইরা সেই সমস্ত ওষুধে কাজ হচ্ছে না। আপনাদেরকে বলবো, আপনারা যদি আমি যে কবিরাজি আমি যে কবিরাজি ভিডিওগুলো নিয়ে আসি সেই ভিডিওগুলো ভাইরা থেকে যদি আপনারা নিয়মটি শিখে তারপর সেবন করতে পারেন, তাহলে ভাইরা অবশ্যই আপনারা বিনে পয়সায় কিন্তু আপনারা স্বাস্থ্যহীনতা রোগ থেকে মুক্তি পাবেন সহজেই। সেজন্য ভাইরা আপনারা স্ক্রিনে দেওয়া যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন, এই কচু শাকগুলোই মূলত আপনাকে সেবন করতে হবে। ভাইরা, এই কচু শাক সেবনে কিন্তু আপনাদের অনেকটাই উপকার হয়। এই কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে, জিঙ্ক রয়েছে, আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যা আপনাদের মানব দেহের জন্য বিশেষ বিশেষ উপকারে। তো ভাইরা, এই কচু শাক ভালো করে সিদ্ধ করতে হবে। যদি ভাইরা আপনারা ভালো করে সিদ্ধ না করতে পারেন তাহলে কিন্তু ভাইরা আপনাদের গলায় বা পেটের সমস্যা হতে পারে, আগে থেকে বলে দিলাম। খুব সাবধানে এই কচু শাকগুলো খেতে হবে। আর ভাইরা, যদি আপনারা এই এই কচু শাক যদি আপনারা গ্রামগঞ্জে থেকে বেশি পাবেন, ভাইরা আপনারা শহর অঞ্চলে তেমন পাবেন না। কারণ হচ্ছে এই কচু শাক মানুষ অবহেলা চোখে দেখে বলে মানুষ শহর অঞ্চলে কচুগুলো বিক্রি করে না। আবার কিছু শহরে কিন্তু এই কচু শাক পাওয়া যায়। ভাইরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমি আপনাদের কাছে কচু শাকগুলো পৌঁছে দেবো। ধন্যবাদ আপনাদেরকে।